ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্পের সর্বশেষ যে তথ্য তা হচ্ছে 800 জন মৃত্যুবরণ করেছে, 2500 জন ইনজুরি, যেটা অসুস্থ অবস্থায় উদ্ধার করা হয়েছে। উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে, কারণ হচ্ছে আফগানিস্তান পাহাড়ি অঞ্চল, আপনারা অনেকেই অবগত রয়েছেন। ভূমিকম্পের ক্ষতির পরিমাণ বেশি হওয়ার মূল কারণ হচ্ছে এই পাহাড়ি এলাকার কারণে। ভূমিকম্পের ফলে নিচু স্থানগুলোতে যেটি পাহাড় ধস সহ আরও নানান ঘটনা ঘটে। পাহাড়ি এলাকার কারণে সেখানে যোগাযোগ ব্যবস্থাও খুব একটা ভালো নেই। হেলিকপ্টার দিয়ে জনগণ, যেটা নাগরিকদেরকে উদ্ধার করা হচ্ছে, তবে সেটা স্লোলি হচ্ছে। সড়ক থাকলে এটা আরও দ্রুত হতো। আমরা নিহত প্রতিটি ব্যক্তির বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে প্রার্থনা জানাই আল্লাহ যেন এই ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, যারা তাদের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়েছে। আপনারা জানেন যে আফগানিস্তান দীর্ঘদিন একটি ক্লান্তি লগ্ন কাটিয়ে নতুন করে শুরু করেছে, আর এই পরিস্থিতিতে এই ধরনের ভূমিকম্প নিঃসন্দেহে অবকাঠামোগত সাধারণ মানুষদের জন্য বড় একটি ক্ষতি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই আল্লাহ যেন সবাইকে এই সমস্যা মোকাবেলা এবং পরিস্থিতি রিকভার করার তৌফিক দান করে। কুয়েতের শিক্ষা মন্ত্রণালয়ের সময়সূচি ঘোষণা করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় 2025-2026 অলরেডি প্রস্তুত কার্যক্রম শুরু হয়ে গেছে। এটি শেষ হবে যেটি রামাদানের এক সপ্তাহ পর, মানে রমজান শুরুর এক সপ্তাহ পর স্কুল হলিডে শুরু হবে, যেটি পরবর্তী বছরের। আজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই বক্তব্যটি শেয়ার করা হয়েছে। আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন রয়েছে। আমাদের যে সকল প্রবাসী স্কুল কন্ট্রাক্টে কাজ করেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। সতর্ক সচেতনভাবে আপনার ডিউটি পরিচালনা করবেন, এটা হচ্ছে আমাদের কামনা। আজ উল্লেখযোগ্য যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে রোমাইথিয়াতে প্রবাসী, যেটা ব্যাচেলর হিসেবে যারা ছিল, মূলত সেটি ফ্যামিলি অধ্যুষিত অঞ্চল হিসেবে সরকারের কাছে লিপিবদ্ধ। আর সেই ফ্যামিলি অধ্যুষিত অঞ্চলে প্রবাসীরা ব্যাচেলর হিসেবে থাকছে। আর এই ব্যাচেলর হিসেবে থাকার কারণে তাদের বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, যেটি পানি সংযোগ বিচ্ছিন্ন করা হবে, আরও বিভিন্ন সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হবে। অনেকগুলো ভবনের যেটা সিলগালা করে দেওয়া হয়েছে। দুঃখিত, বিভিন্নভাবে তাদেরকে আগে থেকেই অভিযোগ জানানো হচ্ছিল যে ব্যাচেলর উচ্ছেদ করার জন্য বা ব্যাচেলর এখানে থাকার খুব একটা সুযোগ নেই, কিন্তু যারা সে সকল আইন লঙ্ঘন করে এই ব্যাচেলরদেরকে রেখেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, যেহেতু বর্তমান সময় ভিন্নভাবে আমরা কুয়েতকে দেখছি, সারা পৃথিবীর মানুষ কুয়েতে চাইলে আসতে পারছে। আর এই সময় ভবনের যে আইনগুলো রয়েছে, ব্যাচেলর আলাদা, যেটা আপনারা জানেন যে আনয়ন বা ঠিকানার একটি জটিলতা রয়েছে। অবশ্যই আপনারা ঠিকানার ব্যাপারে আরও সতর্ক, আরও সচেতন হবেন, না হয় যে কোনো সময় এই সকল চেকিংয়ে আপনার ঠিকানা জটিলতার কারণে আপনার জেল জরিমানা দুটোই হতে পারে। ঠিকানা সঠিক রাখতে বা ঠিকানার ব্যাপারে সবসময় অবগত থাকতে শাইল অ্যাপ্লিকেশন ফলো করবেন। কোনো কারণে আপনার ঠিকানা বাতিল হয়ে গেলে সেটা ক্যান্সেল করলে সেখানে রেড সিগন্যাল দেখাবে, যেটি অ্যাড্রেসে শাইল অ্যাপ্লিকেশনে গিয়ে ইংলিশে চেক করবেন, আর যদি ওকে থাকে সেটা গ্রিন সিগন্যাল দেখাবে। এই তথ্যগুলো আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর জন্য গুরুত্বপূর্ণ, সবাই সবার সাথে শেয়ার করবেন। আপনার কোনো মতামত থাকলেও জানাবেন, আর আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিনিয়ত কুয়েতের আপডেট ইনফরমেশন দেখতে পাবেন।